আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি।
বলছি, মন্দিরে কারুর কোনো আপত্তি নেই, মন্দির হবে, মন্দির হোক, মন্দির করুন, কিন্তু মানুষের কাছে, আন্দোলনের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
নন্দীগ্রামে শুভেন্দুর রাম মন্দির তৈরির ঘোষণা ঘিরে শুভেন্দু কুণাল বিতর্ক তুঙ্গে। রাম মন্দির নয়, তৈরি হোক হাসপাতাল, দাবি কুণালের। পাল্টা শাসক বিরোধী দুই দলকেই আক্রমণ সিপিআইএম এর। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর প্রস্তাবিত রাম মন্দির নিয়ে এবার প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের বর্ষপূর্তিতে নন্দীগ্রামে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছিলেন, সোনাচূড়ায় আড়াই বিঘা জমি তার আছে, আর সেই জমিতে রাম মন্দির গড়ে তোলা হবে এবং আগামী ছয় এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন সেই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলে জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে একটি মেলার অনুষ্ঠানে হাজির হয়ে কুণাল ঘোষ সেই প্রসঙ্গ টেনে বললেন, নন্দীগ্রাম শহীদদের জায়গা, সেখানে শহীদ পরিবার সহ সাধারণ মানুষের চিকিৎসার জন্য একটি হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা করেছিলাম, সেজন্য মানুষ জমি দিয়েছিল। এখন শুনছি সেখানে রাম মন্দির গড়ে তোলা হবে, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। পাল্টা এর জবাব দিয়েছে বিজেপিও। বিজেপির দাবি, মন্দিরের পাশাপাশি ওখানে মানুষের প্রয়োজন মেটানোর জন্য যা যা দরকার সেই সমস্ত কিছুই করা হবে, গঠন করা হবে বোর্ড, বোর্ড মানুষের সমস্ত রকম সহায়তা করবে। আর এই নিয়ে তৃণমূল বিজেপি দুই দলকে আক্রমণ জানিয়েছে সিপিএম।
আপনারা সবাই ভালো থাকবেন। একটি ঘোষণা করে শেষ করব। সোনাচূড়াতে একটি জায়গা আমাদের আছে, কেনা জায়গা, আড়াই বিঘা মতো। আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি। আগামী ছয়ই এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে, যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে পারবো। শুধু রাম মন্দির নয়, ওখানে ভোগশালা, হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা, যেভাবে রেয়াপাড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি, ওখানেও গেস্ট হাউস এবং পূর্ণার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে। সবাই ভালো থাকবেন।
কোনো এক ব্যক্তি এই জমিটি কোনো ট্রাস্টের না করে নিজের নামে রেজিস্ট্রি করে নিয়েছে। এবার দল বদল হয়ে গেছে, এখন বলছে ওখানে মন্দির করব। আমরা বলছি মন্দিরে কারুর কোনো আপত্তি নেই, মন্দির হবে, মন্দির হোক, মন্দির করুন, কিন্তু মানুষের কাছে, আন্দোলনের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
মানুষকে আমাদের প্রতিশ্রুতি দেওয়া ছিল যে শহীদদের নামে আমরা নন্দীগ্রামের মানুষের জন্য হাসপাতাল করব। আপনারা সেই জন্য অর্থ সংগ্রহ হয়েছিল, সেই জন্য কম দামে জমি যারা দিয়েছিলেন দিয়েছিলেন। আজকে আপনি মন্দির করতে চাইলে করুন, কিন্তু অবশ্যই আপনাকে মানুষের দেয়া যে আস্থা, ভালোবাসা, মানুষকে আমাদের কথা দেয়া, তখন তখন তো কেউ দলবদল করে বিজেপিতে যাননি। তাই নিজের নামে রেজিস্ট্রি করা জমি সেটা তো বিজেপির হয়ে যেতে পারে না। ওই জমিতে শহীদের রক্ত, ওই জমিতে শহীদ পরিবারের চোখের জল। তাই সুফিয়ানদা, তাহের বাপ্পাদের বলবো মানুষের কাছে আরেকবার যেতে, যে মন্দির কেউ করছে করুক, আমরাও চাই মন্দির হোক, মন্দিরের কেউ বিরোধিতা করছে না, কিন্তু মানুষকে দেয়া যে কথা রাখা ছিল, কথা রাখতে হবে, বিশ্বাসঘাতকতা চলবে না। ওই জমিতে প্রথমে আগে হাসপাতাল করতে হবে, বাকি অংশে কেউ কোনো মন্দির করলে সে করতে পারে। যাই হোক, আপনারা ভালো থাকুন বছর বছর। আর যেটা ঘোষণা সুফিয়ানদা করেছে, এবার চুয়াল্লিশ জনের বিয়ে হয়েছে, বাইশটি ছেলে বাইশ।
দেখুন, তৃণমূল বিজেপি মানুষকে ধর্মের নামে, মন্দির মসজিদের নামে ভাগ করতে চাইছে। যেমন ওদিকে দেখছেন যে মোদি সাহেব বলছেন রাম মন্দির তৈরি করবেন, দিদি এখানে বলছেন জগন্নাথের মন্দির তৈরি করবেন। কিন্তু সরকারের কাজ যা, হসপিটাল তৈরি করা, কলকারখানা তৈরি করা, স্কুল কলেজ তৈরি করা, ওগুলোকে বাদ দিয়ে যারা এইভাবে চলতে চাইছে, স্বাভাবিকভাবে তাদের দলের নেতারা, নন্দীগ্রামে শুভেন্দুবাবু যে জমি দেখিয়ে বলেছিল ওখানে চিকিৎসা কেন্দ্র হবে, মানুষের জনকল্যাণমূলক কাজ হবে, সেখানে এখন বলছেন যে অমুক মন্দির তৈরি হবে। আবার অপরদিকে তৃণমূলের নেতৃত্ব বলছেন যে না, ওখানে ওসব না করে জনকল্যাণমূলক কাজ হবে। অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। নন্দীগ্রামের মানুষ চাইছে রুটি রুজি, নন্দীগ্রামের মানুষ চাইছে কর্মসংস্থান। সেটাকে ভুলিয়ে দিয়ে যারা বিভ্রান্ত করতে চাইছে তাদেরকে নন্দীগ্রামের মানুষ সঠিক সময়ে সঠিক উত্তর দিয়ে দেবে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।